আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্পেশাল মিস্টি কুমড়া ভর্তা, কিভাবে মিষ্টি কুমড়ার ভর্তাটাকে, মিষ্টি কুমড়ার টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। আমি একটা মাঝারি সাইজের পাকা মিষ্টি কুমড়া নিয়েছি, গোটা মিষ্টি কুমড়াটাই নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এইখান থেকে কিছু অংশ, যতটুকু আমি ভর্তা করব অতটুকু অংশ আমি এইখান থেকে কেটে নিব। মিষ্টি কুমড়াটা কেটে পিস পিস করে নিয়েছি। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য এখন আমি হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে নিব। এখন আমি চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হলে আমি সরিষার তেল দিব। ভর্তা করব তাই সরিষার তেলই দিচ্ছি ভাজির জন্য। মিষ্টি কুমড়া হালকাভাবে ভাজবো, পুড়ে না যায়। আমার মিষ্টি কুমড়াটা ভাজি হয়ে গেছে এবং পেঁয়াজ মরিচটাও ভাজা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে চটকিয়ে ভর্তাটা করব। এই ভর্তাটা ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু। আশা করি আপনারাও ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।